জানো কি হইছে? ভাই ভাবি আম্মা আব্বারে বাড়ি থেকে বের করে দিছে। এখন তুমি যদি অনুমতি দাও তাহলে আব্বা আম্মাকে আমাদের বাড়িতে নিয়ে আসবো।
তুমি আমাকে এটা কি কথা শোনাইলা? কেন ভাই ভাবি তাদেরকে বাড়ি থেকে বের করে দিল? ওনাদের ছেলেরা থাকতে ওনারা কেন মেয়ের বাড়িতে এসে থাকবো? এইটা কতটা লজ্জার বিষয় চিন্তা করছো একবার? এইটা কোনোভাবেই সম্ভব না, আমার বাড়িতে তারা থাকতেই পারে না। এই টাকাগুলা তোমার বাবা আমাদের বিয়েতে দিছিল আর বলছিল এই সবগুলা টাকা তোমার জন্য। তাহলে এখন আমি এই টাকাগুলা দিয়া তোমার বাবা মাকে আমি একটা ফ্ল্যাট কিনে দিব, যেখানে তারা দুজন থাকবো।
এটা কি বলতেছো? নতুন বাড়ি কেন কিনতে হবে? আব্বা আম্মাকে কি আমাদের সাথে আমাদের বাড়িতে রাখতে পারি না? তারা কি আমাদের বাড়িতে থাকতে পারে না?
তোমার বাবা মাকে আমাদের বাড়িতে রাখতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু এতটুকু চিন্তা করো, তাদের ছেলে থাকতে তারা যদি আমাদের সাথে থাকে তাহলে তাদের কতটা খারাপ লাগবে। আচ্ছা, আব্বা আম্মা এখন কোথায় আছে?
আব্বা আম্মাকে বাড়ি থেকে বের করে দেওয়ার পরে তারা আমাকে বাস স্ট্যান্ডে বসে কল দিছে, বলছে আমাকে যাইতে বাস স্ট্যান্ডে তারা বসে থাকবে। একটা কাজ করো, তুমি যায় তাদেরকে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন তাদেরকে নিয়ে আসতাছি, আর পরে বাকিটা দেখা যাবো।
জামাই, তুমি এটা আমাদের কার বাড়িতে নিয়ে আসছো? এত সুন্দর বাসা, সব সাজানো গোছানো।
আসলে আব্বা, এটা আপনাদেরই ফ্ল্যাট, আজকের পর থেকে আপনারা এখানেই থাকবেন।
বাবা, আমরা দুইজন মিলে তোমাদের জন্য এই ফ্ল্যাটটা কিনছি, আজকের পর থেকে তোমরা এখানেই থাকবা।
কি রে মা, এতগুলা টাকা খরচ করে আবার আমাদের জন্য ফ্ল্যাট কিনতে গেলি কেন? শুধু শুধু আমাদের জন্য এতগুলা টাকা খরচ করার কি দরকার ছিল?
জামাই বাবাজি, তুমি তো অনেক বুদ্ধিমান, তুমি তো সবকিছু বুঝো। তাইলে এত টাকা খরচ কইরা শুধু শুধু এই ফ্ল্যাটটা কেনার কি দরকার ছিল?
দেখেন বাবা, আমি যখন বিয়ে করি তখন আমি আপনার মেয়েকে বলছিলাম আমি আপনাদেরকে আমার নিজের বাবা মায়ের মতো দেখব। আর আজকে যখন সেই কথা রাখার সময় আসছে তখন আমি কিভাবে সেই কথা থেকে মুখ ফিরিয়ে নেব? আম্মা, আমি চাইলেই আপনাদেরকে আমার সাথে আমাদের বাড়িতে আপনাদেরকে রাখতে পারতাম, কিন্তু আমি জানি আপনাদের মেয়ের বাড়িতে অনেকদিন থাকতে কতটা অস্বস্তি লাগবে। কয়দিন পর ঠিকই মনে হইব আমার ছেলের বাড়ি থাকতে আমার মেয়ের বাড়িতে থাকতে হইতাছে, আর সেটা কিন্তু আপনাদের একটুও ভালো লাগবো না।
ঠিক আছে জামাই বাবাজি, তোমার কথা আমি সবই বুঝতে পারছি, কিন্তু তুমি এত টাকা খরচ কইরা এই ফ্ল্যাটটা যে কিনছো, এই টাকার ঋণ আমরা কিভাবে পরিশোধ করব।
বাবা, আপনি হয়তো ভুলে গেছেন, আমি যখন আপনার মেয়েকে বিয়ে করছিলাম তখন আপনি আমাকে তিরিশ লাখ টাকা দিছিলেন আর বলছিলেন এই টাকাগুলা যৌতুক না, এই টাকাগুলা হইতেছে আমার মেয়ের খুশির জন্য। এখন আপনি এই কথাটাই ভাবতে পারেন, আপনার মেয়ের খুশিগুলা আপনাদেরকেই ফিরিয়ে দিলাম।
বাবা, তুমি না করো না, অনেক স্বপ্ন নিয়ে তোমাদের জন্য এই ফ্ল্যাটটা কিনছি। তোমরা এখানে থাকবা, আনন্দ করবা, এটাই আমার সুখ।
আমি বুঝতে পারছি বাবা, আপনারা আমাকে ছেলে হিসেবে মানতে পারতেছেন না। তাহলে আপনাদের যা ভালো মনে হয় তাই করেন, এখানে আমার আর কিছু বলার নাই। আমি আপনাদের ছেলে হওয়ার জন্য সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করার চেষ্টা করছি, তারপরেও যেহেতু আপনারা আপনাদের ছেলে হিসেবে আমাকে মানতে রাজি নন, তাহলে ঠিক আছে, আমি এখন আসি।
আসলে বাবাজি দেখো, এরকম কোনো বিষয় না। তোমার মতো জামাই যদি প্রত্যেকটা বাড়িতে একটা ওরা থাকে তাহলে ওই বাড়িতে ছেলের কোনো প্রয়োজন হয় না। তোমার মতো এমন একটা জামাই পাওয়া তো অনেক ভাগ্যের বিষয়। তুমি আজকে থেকে আমার জামাই না, তুমি আজকে থেকে আমার ছেলে। এখন আমি বুঝতাছি আমার ফ্যামিলি আর আত্মীয় স্বজনের বিরুদ্ধে গিয়া আমার মেয়েকে তোমার সাথে বিয়ে দেওয়াতে আমি কোনো ভুল করি নাই। আজকে আমি তার প্রমাণ পাইলাম। তোমার মতো এমন ভালো ছেলে যে বাবা মা জন্ম দিছে, সে বাবা মা তো অনেক আদর্শ বাবা মা।
প্রিয় বন্ধুরা, আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। আপনাদের একটি লাইক ও কমেন্ট আমাদেরকে নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ জাগায়।